Carbs ও চিনি বিহীন খাবারের মজার ভিডিওটি আজকে আমাদের চ্যানেলের তরফ হতে আপনাদের জন্য নিয়ে উপস্থিত হয়েছি। কার্বোহাইড্রেট ও চিনি মুক্ত খাদ্য আধুনিক ডায়েট প্র্যাকটিসে একটি গুরুত্বপূর্ণ ধারা। এই ধরনের খাদ্যাভ্যাস হৃদরোগ, ডায়াবেটিস এবং অন্যান্য মেটাবলিক সমস্যা প্রতিরোধে সহায়ক। এটি শরীরকে আরও সক্রিয় ও প্রাণবন্ত রাখে। কার্ব ও চিনি মুক্ত খাদ্য গ্রহণের ফলে শরীরের ইনসুলিন রেসপন্স উন্নত হয় এবং ওজন নিয়ন্ত্রণে সহায়ক হয়। এতে ক্ষুধা নিয়ন্ত্রণে থাকে এবং অতিরিক্ত ক্যালোরি গ্রহণ কমে। ফলে দীর্ঘমেয়াদী স্বাস্থ্য বেনিফিট অর্জিত হয়। এই ধরনের খাদ্যের মূল উৎস হল প্রাণীজ প্রোটিন, যেমন মাংস, মাছ এবং ডিম। এগুলো উচ্চ প্রোটিন যুক্ত হয়ে থাকে এবং কোনো কার্বোহাইড্রেট বা চিনি নেই। এগুলি দীর্ঘকালীন সতেজতা ও পুষ্টি সরবরাহ করে। প্রোটিন সমৃদ্ধ অন্যান্য খাবারের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের চিজ। চিজ বিভিন্ন ভিটামিন ও মিনারেলে ভরপুর, যা হাড় ও দাঁতের স্বাস্থ্য বজায় রাখতে সহায়ক। এছাড়া এটি দীর্ঘস্থায়ী সমৃদ্ধি প্রদান করে। সিফুড যেমন চিংড়ি ও লবস্টার আরও একটি উৎকৃষ্ট প্রোটিন সোর্স। এগুলি ওমেগা তিন ফ্যাটি অ্যাসিডে সমৃদ্ধ, যা হৃদযন্ত্র ও মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য অপরিহার্য। সিফুড খাওয়া মানসিক ক্লান্তি দূর করে এবং মনোযোগ বাড়ায়। সিফুড হিসেবে চিংড়ি ও লবস্টার অত্যন্ত জনপ্রিয়। এগুলি প্রোটিন সমৃদ্ধ এবং কার্বোহাইড্রেট প্রায় নেই। চিংড়ি এবং লবস্টার মেটাবলিজম বাড়ায় এবং স্বাস্থ্যকর চর্বি সরবরাহ করে। ব্রোকলি, পালং শাক এবং ক্যাপসিকাম কার্ব নিয়ন্ত্রণে সাহায্য করে। এগুলি ভিটামিন এ, সি এবং কে, ফাইবার এবং আয়রনের ভালো উৎস, যা শরীরের প্রদাহ কমায় এবং স্বাস্থ্য ভালো রাখে। অলিভ অয়েল ও নারকেল তেল খাদ্যের স্বাদ বাড়ায় এবং স্বাস্থ্যকর ফ্যাটের উৎস হিসেবে কাজ করে। এগুলি হৃদরোগ এবং টাইপ দুই ডায়াবেটিসের ঝুঁকি কমাতে সাহায্য করে। আমন্ড ও চিয়া সিড উচ্চ প্রোটিন ও ফাইবারের উৎস, যা খিদের সংবেদন কমায় এবং ওজন নিয়ন্ত্রণে সহায়ক। এগুলি হৃদয় এবং মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। পানি, গ্রিন টি এবং কফি হল কার্ব ও চিনি মুক্ত পানীয় যা দেহের হাইড্রেশন এবং মেটাবলিজম বৃদ্ধি করে। গ্রিন টি অ্যান্টি অক্সিডেন্টে সমৃদ্ধ, যা ক্যান্সার ও হৃদরোগের ঝুঁকি কমাতে সক্ষম। হলুদ ও আদা মশলাদার খাবারের অপরিহার্য উপাদান। এগুলি না শুধু খাবারের স্বাদ বাড়ায়, তবে প্রদাহ কমানো ও হজম শক্তি বৃদ্ধির মতো উপকারিতাও প্রদান করে। মশলাজাতীয় খাবার খাওয়া আমাদের শরীরের জন্য ভালো।
স্বাস্থ্যকর রান্নার পদ্ধতির মধ্যে ভাপে রান্না, গ্রিল করা ও সালাদ তৈরি প্রধান। এই পদ্ধতিগুলি খাদ্যের পুষ্টিগুণ ধরে রাখতে সাহায্য করে এবং অতিরিক্ত তেল ও চর্বির ব্যবহার কমায়। একটি স্বাস্থ্যকর ও সুস্বাদু কার্ব ও চিনি মুক্ত রেসিপি হল ব্রোকলি ও চিকেনের সালাদ। এতে কাঁচা ব্রোকলি, গ্রিল করা চিকেন, বাদাম ও অলিভ অয়েল দ্বারা ড্রেসিং করা হয়, যা পুষ্টিকর ও রুচিশীল। খাদ্য ক্রয়ের সময় সঠিক নির্বাচন করতে গেলে লেবেল পড়া অত্যন্ত জরুরি। লেবেলে উপাদানের তালিকা ও পুষ্টি তথ্য পরীক্ষা করে অতিরিক্ত চিনি ও কার্বযুক্ত খাবার এড়িয়ে চলা সম্ভব। একটি কার্ব ও চিনি মুক্ত ডায়েট অনুসরণ করা খুব সহজ নয়, তবে সঠিক পরামর্শ ও পরিকল্পনা দ্বারা এটি সম্ভব। পুষ্টিবিদ বা ডায়েটিশিয়ানের সাথে পরামর্শ করে একটি সুষম ও স্বাস্থ্যকর ডায়েট চার্ট তৈরি করা উচিত। কার্ব ও চিনি মুক্ত ডায়েট অনুসরণ করার জন্য প্রথমে আপনাকে খাদ্য তালিকা তৈরি করতে হবে, যা উচ্চ প্রোটিন ও কম কার্বোহাইড্রেট যুক্ত। সাথে সাথে ফল ও সবজির ভালো সম্ভার রাখুন, যা আপনাকে পুষ্টি যোগাবে এবং ক্ষুধা নিয়ন্ত্রণে সাহায্য করবে। চিনি ও কার্ব কমানোর মাধ্যমে শরীরের মেটাবলিজম ভালো থাকে এবং ওজন নিয়ন্ত্রণে সহায়ক হয়। এটি শরীরের অতিরিক্ত ফ্যাট কমাতে এবং এনার্জি লেভেল বাড়াতে কাজ করে। তাই এই ধরনের ডায়েট স্বাস্থ্যকর জীবনযাপনে অন্যতম। প্রশ্নোত্তর সেশনে দর্শকরা তাদের ডায়েট সংক্রান্ত বিভিন্ন প্রশ্ন নিয়ে আসতে পারেন। এতে করে তারা আরও বেশি জানতে পারবেন এবং তাদের সমস্যা সমাধানে সাহায্য পাবেন। এর ফলে তারা আরও সচেতন হয়ে উঠবেন। সামাজিক মাধ্যমে এই ডায়েটের তথ্য ছড়িয়ে দেওয়া যেতে পারে বিভিন্ন পোস্ট, ইনফোগ্রাফিক্স ও ভিডিও শেয়ার করে। এতে করে অনেকেই উপকৃত হবেন এবং স্বাস্থ্যকর খাবারের প্রতি আকর্ষণ বাড়বে। সাক্ষাৎকারে ডায়েটিশিয়ান বা পুষ্টিবিদ থেকে বিস্তারিত জানা যায় এবং তার অভিজ্ঞতা থেকে শিখতে পারি। তাদের পরামর্শ ও দিকনির্দেশনা থেকে অনুগামীরা তাদের ডায়েট পরিকল্পনা আরও ভালোভাবে গড়ে তুলতে পারেন। সাক্ষাৎকার পর্বে একজন অভিজ্ঞ ডায়েটিশিয়ান বা পুষ্টিবিদের সাথে কথোপকথন হবে, যেখানে তিনি কার্ব ও চিনি মুক্ত খাদ্যের গভীরতর উপকারিতা ও এর প্রয়োগ সম্পর্কে আলোচনা করবেন। এই পর্ব দর্শকদের জন্য মূল্যবান তথ্যের উৎস হবে। ভিডিও সমাপ্তির পর্বে উপস্থাপক দর্শকদের এই খাদ্যাভ্যাস অনুসরণের গুরুত্ব ও শারীরিক স্বাস্থ্যের উন্নতির জন্য উৎসাহ প্রদান করবেন। এই উপসংহার মাধ্যমে দর্শকরা তাদের খাদ্যাভ্যাস পরিবর্তনে প্রেরিত হবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কার্যকরী মনে হলে এটিকে শেয়ার করবেন আপনার প্রিয়জন ও বন্ধুদের মধ্যে।
ভবিষ্যতে স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে ও আমাদের সাথে সর্বদা যুক্ত থাকতে আমাদের The Life চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।